আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোনের কিবোর্ডে যদি ভয়েস টাইপিং সমস্যা থাকে তাহলে আপনি এটি কিভাবে ঠিক করে ব্যবহার করবেন। তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনের কিবোর্ডে যদি ভয়েস টাইপিং সমস্যা থাকে তাহলে এটি আপনি কিন্তু ঠিক করে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার ফোনের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এখানে আমি একটা কিছু লিখে সার্চ করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস টাইপিং, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে না। তো এখানে আপনার যদি এটা থাকে, থাকার পর যদি কাজ না করে অথবা আপনার এখানে যদি এই ভয়েস টাইপিং আইকনটা না থাকে তাহলে আপনি কিভাবে এটা এখানে এনেবল করবেন তো সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি এখান থেকে এটি আমি এখন ডিসেবল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভয়েস টাইপিং আইকনটা কিন্তু এখানে কিন্তু শো করছে না। তো এটা এখন কিভাবে শো করাবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে আপনি অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো এখানে নিচের দিকে আসলে এখানে আছে ভয়েস টাইপিং, এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু সেটিংসটা বন্ধ দেখতে পারবেন। তো এখানে টাচ করে দিয়ে আপনি সেটিংসটা অন করে নেবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো বেগে আসার পর কিন্তু আপনার এখানে কিন্তু ভয়েস টাইপিং আইকনটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টাচ করছি, তো এটা কিন্তু এখানে কিন্তু ভয়েস টাইপিং কিন্তু হচ্ছে না। তো এটা আপনি এখন কিভাবে ঠিক করবেন দেখিয়ে দিচ্ছি। তোর জন্য যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তারপর আপনার ফোনের সেটিংস থেকে অ্যাপ সেটিংসে যাবেন। তো তারপর এখান থেকে আপনার জিবোর্ড সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান যদি না থাকে তাহলে আপনি এখানে সি অল এখানে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনার জিবোর্ড সফটওয়্যারটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জিবোর্ড সফটওয়্যারটি আমার এখানে দেখাচ্ছে। তো আমি এখন এটা সিলেক্ট করে নিলাম। তো আপনি জিবোর্ড সফটওয়্যারটি সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আসলে এখানে আছে স্টোরেজ, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ক্লিয়ার স্টোরেজ, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ডিলিট, এখানে টাচ করে দিয়ে আপনি এটি ডিলিট করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো তারপর আপনি যে কোনো সফটওয়্যার ব্যবহার করবেন, কিবোর্ড ব্যবহার করার জন্য আমার ইউটিউব সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এখন আমি এই ভয়েস আইকনের উপর আমি টাচ করে দিলাম। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, তো এখানে আছে হোয়াইল ইউজিং the app, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি কিন্তু ভয়েস টাইপিং করতে পারবেন। তো এই যে তো আমি এখন ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করছি, সেজন্যই কিন্তু আমার ভয়েসটা কিন্তু নিচ্ছে না। তো আপনার এখানে ডাটা রিসেট করার পর কিন্তু জিবোর্ডে কিন্তু আপনি এখানে কিন্তু কিবোর্ডে কিন্তু আপনি বাংলা কিবোর্ডটা দেখতে পারবেন না। তো এটা আপনার এনেবল করে নিতে হবে। তো এর জন্য এখানে সেটিংসে টাচ করে দিবেন, তারপর এখানে ল্যাঙ্গুয়েজে টাচ করে দিবেন, তারপর এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে টাচ করে দিবেন, তারপর এখানে সার্চ বারে টাচ করবেন, অথবা আপনি এখানে কিন্তু আপনি বাংলাদেশ, তো এখানে আপনি আপনার কিবোর্ডটা কিন্তু আপনি দেখতে পারবেন বাংলা কিবোর্ড। তো আমি এটা এখন সিলেক্ট করে নিলাম। তো তারপর এটা সেট করার জন্য এখানে ডানে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো আমার এখানে কিন্তু কিবোর্ডটা কিন্তু সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বাংলা কিবোর্ড। তো আমি এখন ভয়েস টাইপিং করছি। তো এই যে, তো দেখতে পাচ্ছেন অডিও রিসিভ হচ্ছে না। তো আমি ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করছি, সেজন্য কিন্তু ভয়েস টাইপিংটা হচ্ছে না। তো আপনি কিন্তু ভয়েস টাইপিং করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনের কিবোর্ডে যদি ভয়েস টাইপিং সমস্যা থাকে তাহলে আপনি সেটিং করে কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।